নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে দ্বিতীয় আরেকটা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো ছিম
শিমের শিম পোস্ত দিয়ে পাতুরি,
ছিম ভাপা, পোস্ত ভাপা। আমরা পোস্তটা প্রায় বেটে নিয়েছি।
শিম পাতুরি এক বোন বানাচ্ছে,
ছিম পাতুরি, পোস্ত দিয়ে পাতুরি, পোস্ত বাটা দেবো, পোস্ত আর লঙ্কা এটা বেটে নিয়েছি প্রায়। ছিমটাও
কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে তেল দেবো কড়াইয়ে,
শিম, এই শিমগুলো আমরা কুটে ধুয়ে একদম রেডি করে রেখেছি। কড়াইতে তেল দিয়ে,
ভাজা করে নেবো আগে, রেখে রেখে তারপর পোস্ত দিয়ে নামিয়ে ফেলবো।
এটিও এখন যেহেতু ঠান্ডার সময়,
সবই খেতে ভালো লাগবে।
শিম শিম পোস্ত দিয়ে ভাপা, পোস্ত বাটা দিয়ে। তেলটা গরম হচ্ছে,
শিম ভাপা বলে দিলে শিম পাতুরি বলবা, পাতুরি শিম দিয়ে পোস্ত দিয়ে পাতুরি করছি।
পাতুরি।
এটা কি,
আমরা পোস্তটা বেটে নেই, দেখতে থাকুন।
আমিও শিমগুলো ভাজ
তেলটা গরম হয়ে গেছিলো, শিমগুলোকে আমরা প্রথমে ভেজে নেব তেলে। পরিমাণ মতো নুন দেব, নুন দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। দেখতে থাকুন। আর আমাদের পোস্ত বাটাটা চলছে, আরও এখন আরও একটা
বারবার নাড়বো আর বারবার ঢাকবো।
দেখছেন পোস্ত বাটা দিয়ে শিমের পাতুরি।
বারে বারে আমরা শিমগুলোকে নাড়াচাড়া দিয়ে দেব, নাহলে তো পোড়া লেগে যাবে। বলো।
সামান্য একটু জল দিয়ে দিলাম, শিমগুলো নাহলে সেদ্ধ হবে না। ঢেকে দিলাম।
আর পোস্তটা বাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমরা বাটিতে তুলে নেব পোস্ত আর কাঁচা লঙ্কা। এরপর কড়াইতে যে জল দিয়ে আমরা শিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, না হলে তো শক্ত থাকবে, একটু পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম, স্বাদ মতো, তরকারিতে টেস্ট আসবে। দেখতেই পাচ্ছেন। আমরা যে পোস্তটা বেটে রেখেছিলাম, পোস্ত কাঁচা লঙ্কা, এবার আমাদের শিমটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা দিয়ে দিলাম।
ভুলুর ভ্যাকসিন আজকে ওর বাবা নিয়ে কী করলে?
ছেড়ে দিতে বলো।
দেখে
আমরা পোস্তটা দিয়ে দিলাম, এবার ঢেকে দেবো, আর একটু ফুটে উঠুক, তাহলেই আমাদের শিম পোস্ত পাতুরি তৈরি হয়ে যাবে। আমরা পোস্ত দেওয়ার পরে এটা ফুটছে।
সব ঠিকঠাক আছে, ঝাল নুন মিষ্টি সব ঠিক আছে। আর একটুখানি মাখা মাখা হোক।
খুব সুন্দর একটা শীতের রেসিপি, শিম পোস্ত পাতুরি। দেখতে থাকুন। বডি দেখানো বেরোবে। শিম পোস্তটা,
হয়ে এসছে,
শিম পোস্ত দিয়ে পাতুরি শিমের,
এই যে নরম হয়েছে,
হ্যাঁ, শিমগুলো এখন সেদ্ধ হয়ে গেছে।
মাখা মাখা রাখবো।
আপনাদের যদি এই শিম দিয়ে পোস্ত দিয়ে শিমের পাতুরি রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই শিম পাতুরিটা বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের শিম পাতুরি পোস্ত পাতুরি কেমন হয়েছে।
হয়ে গেছে কমপ্লিট, নামিয়ে দিলাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন।
কড়াই থাকবে।
আর আমাদের এই পোস্ত দিয়ে শিমের পাতুরিটা কড়াইতেই রাখবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর আমাদের লক্ষ্মী কুটিরের রান্নাঘর চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে আপনারা এটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
নমস্কার।